সবাই লাইভে চলে এসো। সবাইকে নমস্কার ইউটিউব চ্যানেলে। ভগবানের বই পড়ছিলাম আমরা, মানব জমিন, ওটা তো শেষ হয়ে গেছে। ভগবান উবাচ থেকে যে চ্যাপ্টারটা পড়ছিলাম মানব জমিন, ওটা শেষ হয়ে গেছে। এবার আমরা পড়বো আরেকটা চ্যাপ্টার, হয়ে ওঠা। বলছে ছোটবেলা থেকে আমরা এই ভেবে মানুষ হই যে আমি কি পাবো, আমার কি লাভ। এখানে এই যে লাভ লোকসানের ব্যাপার, এটা থাকেই। বলছি কি ছোটবেলা থেকে আমরা বড় হই কি ভেবে যে আমার কি লাভ, আমি কি পাবো, হ্যাঁ, লোকসানের ব্যাপারটা একটা থাকেই। সেজন্য ঠাকুর ঘর একটা আমাদের আছেই। ওই ঠাকুর ঘর একটা আমাদের থাকেই। অবশ্য যারা ঠাকুর মানে, সবাই তো মানে না। ভগবান বলছেন, যা যা কথা এখন পড়ছি সব কিন্তু ভগবানের কথা, ভগবানের নিজের মুখশ্রিত বাণী। তিনি যেটা বলছেন আমি কিন্তু শুধু সেটা মাত্র পড়ছি, আর যেটুকু ভগবান বুঝিয়েছে যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। বলছি যে কি সবাই মানে না, সবাই মানে না, তাতে কোনো কিছু যায় আসে না। ঠাকুরের কাছে আমরা চাই, চাওয়াগুলি যদি পূর্ণ হয় আমরা বলি তুমি আছো ঠাকুর। ঠাকুরের কাছে আমরা চাই, আর চাওয়াগুলো পূর্ণ হলে বলি তুমি আছো ঠাকুর। এখানে চাওয়ার ব্যাপার একটা আছে এবং পাওয়ার ব্যাপারটাও আছে, হিসেবের ব্যাপার একটা আছে যে আমি কি পাবো। যেমন আমরা আজ সবাই এখানে এসেছি, এই সময় আমরা টিভি দেখতে পারতাম, কিংবা বাড়িতে গল্প করতে পারতাম, অথবা ছেলে মেয়েদের পড়াতে পারতাম, কিংবা জুয়াও খেলতে পারতাম, মদও খেতে পারতাম, সবই আছে, সব দোকানই খোলা আছে, যারা যেখানে গেছে ঠিকই আছে, তাদের ওটা ভালো লাগছে। এখানেও আমরা এসেছি, এখানে আমাদের আমাদের ভালো লাগছে। মূল কথা হচ্ছে এটা আমাদের ভালো লাগছে। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা ভালো লাগার ব্যাপার আছে। যাই করি না কেন, যদি সেটা আমাদের ভালো না লাগে তখন কিন্তু আমরা কিন্তু সেটা থেকে অ্যাভয়েড করে চলি। যেমন এখন লাইভ হচ্ছে, যদি কারোর ভালো লাগে দাঁড়িয়ে যায় শুনতে, কিন্তু যদি কারোর ভালো না লাগে সে তো অবশ্যই সেখান থেকে চলে যায়, সে লাইভটা শোনে না বা লাইক দেয় না বা কমেন্ট করে না, যদি তার ভালো না লাগে। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের একটা ভালো লাগার ব্যাপার আছে, সে ঈশ্বরের ক্ষেত্রেই হোক বা সাংসারিক জগ ক্ষেত্রেই হোক, জগতের ক্ষেত্রেই হোক, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা করে ভালো লাগার ব্যাপার আছে। ভালো না লাগে, যে জিনিসটা ভালো লাগে না সেটা কিন্তু আমরা বর্জন করি। সেটা যদি দেখা যাচ্ছে ভালো জিনিসটা আমার ভালো লাগছে না, তাহলেও বর্জন করে দিই। এটা বুঝি না তো যে ওটা ভালো না, কিন্তু আমার ভালো লাগতে হবে। ভালো না লাগলে এই যে লাইভ চলছে এখন ভালো তোমাদের না লাগতে পারে, তখন তোমরা কি করবে, ভালো লাগছে না, ধুর বাবা চলে যাই, চলে যাবে। তাই তো ভালো লাগার একটা ব্যাপার, যার ভালো লাগবে সে লাইভ দেখে, যার ভালো লাগে না সে দেখে না। তাই যার ভালো লাগে সেই তো, যেটা আমার ভালো লাগছে সেটা আমি দেখব, যেটা আমার ভালো লাগছে না সেটা আমি কিভাবে দেখব? এটাই কিন্তু বাস্তব। প্রত্যেকের যে এই যে জায়গাটা ভালো লাগবে তা নয়, এটাও তো একটা ব্যবসা, সবচেয়ে বড় ব্যবসা। ভগবান বলছেন এটাও একটা ব্যবসা, এই ঈশ্বর ব্যবসা কিন্তু বিরাট বড় ব্যবসা। ভগবান বলছে ঈশ্বরকে নিয়ে ব্যবসা। আসলে জীবনটাই তো একটা ব্যবসা, জীবনটা হচ্ছে জুয়ার খেলা। আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি যে জীবনটা, এটাকে চালিয়ে নেওয়া নিয়ে যাওয়া সত্যি খুব কঠিন। আমার তো মনে হয় যখন বয়স হয় তখন জীবনের কথা বাদ দাও, জীবনের কথাটা বাদ দাও, একটা দিন চালিয়ে নিয়ে যাওয়া কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার। যখন ব্লাড সুগার বাড়ে, প্রেশার বাড়ে, ছেলেমেয়েরা দুমদাম চলে যায়, পয়সা কড়ি কমে আসে, তখন মনে হয় একটা দিন আর চালানো যাচ্ছে না, যৌবনে কিছু বোঝা যাচ্ছে না। আমাদের যৌবনে একটা স্বপ্ন থাকে, আকাঙ্ক্ষা থাকে, ভাবি আমি পারবো, কিন্তু বয়স্ক এলে, হ্যাঁ বয়স্ক এলে কি হয়, মানে বার্ধক্য এলে দেখা যায় অনেক কিছুই পারা যায়নি। কিন্তু আমরা তো এখানে এসেছি, এখানে হিসেবের জন্যই এসেছি। বলছে আমরা অনেক কিছু আমরা দেখি যে যখন আমরা হচ্ছে অল্প বয়স থাকে তখন আমরা ভাবি এটা পারবো ওটা পারবো, কিন্তু যখন বার্ধক্য এসে যায় তখন দেখি যে অনেক কিছুই আমাদের পারা হয়নি। আমরা আলাদা কোনো ভগবানকে দেখিনি, আমাদের ভগবান সবসময় আমাদের মতোই মানুষ। ভগবান বলছে আমরা আলাদা কোনো ভগবান দেখিনি, ভগবান কিন্তু সে আমার মতনই মানুষ। তারা আমাদের মাঝখানে এসেছেন, আমাদের মতো বড় হয়েছেন, আমাদের মতো কথা বলেছেন, সুখ দুঃখ ভোগ করেছেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন, কিন্তু সবাইকে পারেননি। কেননা ঠাকুর রামকৃষ্ণদেব জন্মেছেন, ঠাকুর রামকৃষ্ণদেবকে কজনই বা ভালো পেয়ে লেগেছে, কজনেরই বা ভালো লেগেছে। এই সময়ে অনেকেরই ভালো লাগেনি, একসাথে সবার ভালো লাগতে পারে না, সবার কোনো কিছু একসাথে কারোরই সবকিছু ভালো লাগতে পারে না। যদি সবার একসাথে সবকিছু ভালো লাগতো তাহলে তো কোনো ঝামেলা থাকতো না, কোনো অশান্তি বা কোনো গন্ডগোল কিছুই থাকতো না, দারুণভাবে চলতো। কিন্তু সেটা তো নয়, সেটা নয়। যেমন দেখো চোর পুলিশ, এই যে চোর পুলিশ, এই যে বলি, যদি আজকে এই পৃথিবীতে কোথাও চোর বা ডাকাত না থাকতো তাহলে পুলিশের চাকরির দরকার ছিল? ছিল না তো। কোনো কোনো জায়গায় মারামারি, হানাহানি, খুনোখুনি কিচ্ছু যদি না থাকতো, সব যদি ভালো থাকতো, তাহলে কি পুলিশের চাকরির জন্য মানুষ দৌড়াতো না পুলিশ থাকতো? কিছুই হতো না যদি সব ভালো হতো। কিন্তু এইসবেরও দরকার আছে বলেই কিন্তু এই এই যে চোর ডাকাত এগুলো কিন্তু আছে, এগুলো কিন্তু সেই তারই সৃষ্টি।
তারই লীলা। এগুলোও যদি না থাকে, যে পুলিশ, তাহলে পুলিশ হতো না, কোনো কিছুই হতো না। কোনো কিছুর কারণে কোনো কিছু হয়েছে। কারো যদি কোনোদিন শরীর খারাপই না হতো তাহলে তো ডাক্তারখানা দরকার ছিল না। প্রত্যেকটা জিনিসের জন্য একটা না একটা কিছু আছে। এই শরীর ধারণ যখন করেছি অবশ্যই আমার শরীর খারাপ তো হবে, তার জন্য তো ডাক্তার দরকার। তাই কোনো কিছু একটু হলেও থাকবে, কোনো কিছুর জন্যই কোনো কিছু আছে। যেমন পুলিশের জন্যই কিন্তু চোর চোর ডাকাত হচ্ছে, না হলে চোর ডাকাত না হলে পুলিশের কাজ কি? কিছুই না। শুধু সুরক্ষাকে কিসের কারণে সুরক্ষা করে? কোনো গন্ডগোল অশান্তির কারণেই তো জায়গাতে সুরক্ষা দরকার। যদি সেগুলোই না থাকে তাহলে পুলিশের দরকার আছে? পুলিশের কোনো দরকারই নেই। তাই প্রত্যেকটা জিনিসেরই দরকার আছে, একটা না একটা কাণ্ড থাকেই। ঈশ্বরেরই সব লীলা। আমরা হাই হুতাশ করে মরি, আমরা হাই হুতাশ করি কি হবে, কি হয়েছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সবই কিন্তু তারই খেলা, তারই লীলা। তাই প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকের একটা ভালো লাগা ব্যাপার থাকে। পুলিশদের কিন্তু চোর ডাকাত ধরতে ভালো লাগে, যতই বলুক যে ভালো না, যদি চোর ডাকাত একটা দিনও যদি ধরা না পড়ে, কোনো খারাপ কোনো রিপোর্ট না আসে থানাতে, তাহলে কিন্তু তাদের ভালো লাগে না। তাই সব জায়গাতেই কিন্তু একটা না একটা ভালো লাগার ব্যাপার আছে। যে কোনো জিনিস ঈশ্বর চিন্তাতেও যদি আমরা যারা ঈশ্বর চিন্তা করি সারাদিন, যারা আমরা ঈশ্বর নিয়ে থাকতে ভালোবাসি, তাদেরও কিন্তু এক মুহূর্ত যদি ঈশ্বর চিন্তা না হয় আমাদেরও কিন্তু ভালো লাগে না, একটুও ভালো লাগে না এক মুহূর্ত যদি না করি। তাই ভালো লাগা প্রত্যেকে যার যার এই পৃথিবীতে অনেক কিছু আছে, ভগবান আছে, সব আছে, যার যার ভালো লাগার ব্যাপারটা সে সে খুঁজে নেবে, যার যেমন ভালো লাগে সে তার ভালো লাগার ব্যাপারটা সে খুঁজেই নেবে। জয় ভগবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।